হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ তালা আনহু তার পরবর্তী খলিফা হিসেবে নিজের ছেলে ইয়াজিদকে মনোনীত করেন এ মনোনয়নের সাহাবিরা সন্তুষ্ট হননি তবে সাহাবিরা যখন দেখলেন যে হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহ তালা এর প্রচেষ্টায় বড় একটি অংশ ইয়াজিদের বায়াত গ্রহণ করেছে তখন তারা মুসলমানদের পারস্পরিক বিশৃঙ্খলা ও বিচ্ছিন্নতা থেকে রক্ষা করার জন্যে বাধ্য হয়ে ইয়াজিদের বায়াত মেনে নেন কিন্তু মদিনাবাসী বিশেষ করে হজরত হোসাইন হজরত আবদুল্লাহ ইবনে ওমর হজরত আবদুল্লাহ ইবনে জুবায়র রাদিয়াল্লাহু তালা আনহু এ বায়াত মেনে নিতে পারেননি অন্তিম শয্যায় হজরত মুয়াবিয়া ইয়াজিদকে বলে যান আমার মনে হচ্ছে ইরাকবাসী হজরত হোসাইনকে তোমার বিরুদ্ধে উদ্বুদ্ধ করবে যদি এমন হয় তুমিও যদি তার মোকাবেলায় বিজয়ী হাও তাহলে হোসাইনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে আলাইসাল্লামের পরিবার পরিজনকে সর্বদাই সম্মান প্রদর্শন করবে সব মুসলমানদের উপর তাদের অধিকার রয়েছে হজরত মুওয়াবিয়া আল্লাহ তালা আনুয়ের ইন্তেকালের পর খেলাফতের আসনে বসেন তার পুত্র ইয়াজিদ আসনে বসে ইয়াজিদ মদিনার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদকে বললেন তুমি হজরত হোসাইন হজরত আবদুল্লাহ ইবনে ওমর হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর আদিয়াল্লাহ তাল্লা আনহুয়ের উপর বায়াতের জন্য চাপ সৃষ্টি করো ওদিকে পরিস্থিতি বুঝতে পেরে রাতারাতি মদিনা ত্যাগ করেন হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের এবং হজরত হোসাইন রাদি আল্লাহ আনহু এবং তারা গিয়ে ওঠেন মক্কায় কুফাবাসীরা তখন ইমাম হোসাইন রাদি আল্লাহ আনহুকে চিঠি লিখে জানালেন যে আমরা ইয়াজিদের হাতে বারাত হতে রাজি নই আপনি এ মুহূর্তে কুফায় চলে আসুন আমরা সবাই আপনার হাতে বায়াত গ্রহণ করব পরপর তারা একই মর্মের অনেকগুলো চিঠি পাঠায় ফলে প্রকৃত অবস্থা যাচাই করার জন্যে ইমাম হোসেন আল্লাহ তালা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে বললেন তুমি কুফায় যাও এবং সেখানকার অবস্থা যাচাই করে এসো অতপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাল্লা আনহুয়ের কথা মতো মুসলিম বিন আকিল কুফায় গিয়ে পৌঁছলেন এবং গিয়ে দেখলেন আসলে লোকেরা হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে চাচ্ছে সেখানে লোকেরা মুসলিম বিন আকিলের হাতেই হোসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করল হানিবিন উরুয়ার ঘরে বায়াত সম্পন্ন হলো ওদিকে সিরিয়াতে ইয়াজিদদের নিকট এই খবর পৌঁছানো মাত্রই তিনি বস্ত্রার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্যে ডাকলেন ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে আদেশ দিলেন যে তিনি যেন কুফাবাসীকে তার বিরুদ্ধে হুসাইনের সাথে যোগ দিয়ে বিদ্রোহ করতে নিষেধ করেন সে কিন্তু হুসাইনকে হত্যা করার আদেশ দেননি অতপর উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফাই গিয়ে পৌঁছালেন সেখানে তিনি বিষয়টি তদন্ত করতে লাগলেন এবং মানুষকে জিজ্ঞেস করতে শুরু করলেন পরিশেষে তিনি নিশ্চিত হলেন যে হানিবিন উরুয়ার ঘরে হুসাইন রাদিয়াল্লাহ তাল আনহুয়ের পক্ষে বায়াত নেওয়া হচ্ছে অতপর মুসলিম বিন আকিল চার হাজার সমর্থক নিয়ে অগ্রসর হয়ে দ্বীপ্রহরের সময় ওবায়দুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করলেন এ সময় উবায়দুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে এক ভাষণ দিলেন তাতে তিনি ইয়াজিদিদের সেনাবাহিনীর ভয় দেখালেন তিনি এমন ভীতি প্রদর্শন করলেন যে লোকেরা ইয়াজিদের ধরপাকর এবং শাস্তির ভয়ে আস্তে আস্তে পলায়ন করতে শুরু করল যাই হোক কুফাবাসীদের চার হাজার লোক পালাতে পালাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র তিনজন লোক অবশিষ্ট রইল সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন হোসাইন রাদিয়াল্লাহ তাল্লাহ তালা এর প্রেমিক আল্লাহর একজন বান্দাও তার সাথে অবশিষ্ট নেই এবার তাকে গ্রেফতার করা হলো উবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ দিলেন মুসলিম বিন আকিল উবাইদুল্লাহর নিকট আবেদন করলেন যে তাকে যেন হোসাইন রাদিয়াল্লাহ তাল্লাহ আনহের নিকট একটি চিঠি পাঠানোর অনুমতি দেয়া হয় এতে উবাইদুল্লাহ রাজি হলেন চিঠির সংক্ষিপ্ত বক্তব্য ছিল এরকম হুসাইন পরিবার পরিজন নিয়ে ফেরত যাও কুফাবাসীদের ধোকায় পড়ো না কেননা তারা তোমার সাথে মিথ্যে বলেছে আমার সাথেও তারা সত্য বলেনি আমার দেওয়া এই তথ্য মিথ্যে নয় অতপর জুলহজ মাসের নয় তারিখে আরাফা দিবসে উবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ প্রদান করেন এখানে বিশেষভাবে স্মরণ রাখা দরকার যে মুসলিম বিন আকিল ইতিপূর্বে কুফাবাসীদের ওয়াদান উপর ভিত্তি করে হুসাইন রাদি আল্লাহ তাল্লা আনহুকে আগমনের জন্য চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠির উপর ভিত্তি করে জুলহজ মাসের নয় তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন অনেক সাহাবি তাকে বীর হতে নিষেধ করেছিলেন তাদের মধ্যে আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর আবদুল্লা ইবনে জুবাইর রাজিয়াল্লাহ তাল্লা এর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হুসাইন আমি তোমাকে একটি হাদিস শোনাব জিব্রাইল আলা আগমন করে নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে দুনিয়া এবং আখেরাত এ দুটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন তিনি দুনিয়া বাদ দিয়ে আখেরাতকে বেছে নিয়েছেন আর তুমি তার অংশ আল্লাহর কসম তোমাদের কেউ কখনোই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবেন না তোমাদের ভালোর জন্যে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার ভোগ ভোগবিলাস থেকে ফিরিয়ে রেখেছেন হজরত হোসেন রাদিয়াল্লাহু আল্লাহ আনহু তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এবং যাত্রা বিরতি করতে অস্বীকার করলেন সুফিয়ান সাউরী রাজি আল্লাহতালাহ আনহু ইবনে আব্বাস রাজি আল্লাহ তাল্লা আনহু থেকে সহি সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদি আল্লাহ তাল্লাহ আনহু ইমাম হোসেন রাদি আল্লাহ তাল্লাহ আনহুকে বলেছেন মানুষের দোষার উপরও ভয় না থাকলে আমি তোমার ঘাট ধরে বিরত রাখতাম বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাইর রাজি আল্লাহ তাল্লাহ আনহু ইমাম হোসেন রাদি আল্লাহ তাল্লা আনহুকে বলেছিলেন হোসাইন কোথায় যাও এমন লোকেদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে অতপর যাত্রাপথে ইমাম হুসাইন রাদি আল্লাহ তাল্লানহুয়ের কাছে মুসলিম বিন আকিলের সে চিঠি এসে পৌঁছাল চিঠির বিষয়বস্তু অবগত হয়ে তিনি কুফার পথ পরিহার করে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য সিরিয়ার পথে অগ্রসর হতে থাকলেন পথিমধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর বিন সাদ সীমার জুল জৌসন এবং হুসাইন বিন তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাজিয়াল্লাহ গতি রোধ করে ফলে ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাল্লা আনহু সেখানে অবতরণ করে আল্লাহর দোহাই দিয়ে এবং ইসলামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের যে কোনো একটি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানালেন এক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহ তাল্লা আনহুকে ইয়াজিদের দরবারে যেতে দেওয়া হোক তিনি সেখানে গিয়ে ইয়াজিদের হাতে বায়াত ভ্রমণ করবেন কেননা তিনি জানতেন যে ইয়াজিদ তাকে হত্যা করতে চান না অথবা তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক অথবা তাকে কোনো ইসলামী অঞ্চলের সীমান্তের দিকে চলে যেতে দেওয়া হোক সেখানে তিনি মৃত্যু পর্যন্ত বসবাস করবেন এবং রাজ্যের সীমানা পাহারা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবেন কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হলো না তারা বলল উবাইদুল্লাহ বিন জিয়াদ যেই ফয়সালা দিবেন আমরা তা ব্যতীত অন্য কোনো প্রস্তাব মানতে রাজি নই এ কথা শুনে উবায়দুল্লার এক সেনাপতি বললেন এরা তোমাদের কাছে যেই প্রস্তাব পেশ করছে তা কি তোমরা মানবে না আল্লাহর কসাম তুর্কি এবং দায়ালামের লোকেরাও যদি তোমাদের কাছে এই প্রার্থনাটি করত তাহলে তা ফেরত দেওয়া তোমাদের জন্যে বৈধ হতো না এরপরও তারা উবায়দুল্লার সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই দৃঢ়তা প্রদর্শন করল সে সেনাপতি ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসলেন এবং ইমাম হুসাইন রাদি আল্লাহ আনহু ও তার সাথীদের দিকে গমন করলেন তখন ইমাম হুসাইন রাদি আল্লাহ তাল্লাহ আনহুয়ের সাথীগণ ভাবলেন তিনি তাদের সাথে যুদ্ধ করতে আসছেন সে কাছে গিয়ে সালাম দিলেন অতপর সেখান থেকে ফিরে এসে উবায়দুল্লার সৈন্যিকদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের দুজনকে হত্যা করলেন অতপর তিনিও নিহত হলেন শূন্য সংখ্যার দিক থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাল্লানহুয়ের সাথী ও ইয়াজিদের সৈন্যিকদের মধ্যে বিরাট ব্যবধান ছিল ইমাম হুসাইন আল্লাহ তালা আনহুয়ের সামনে তার সকল সাথী বীরত্বের সাথে যুদ্ধ করে নিহত হলেন অবশেষে তিনি ছাড়া আর কেউ জীবিত ছিলেন না তিনি ছিলেন সিংহের মতো সাহসী বীর কিন্তু সংখ্যা দিক্ষের মোকাবেলায় তার পক্ষে ময়দানে টিকে থাকা সম্ভব হলো না কুফাবাসীর প্রতিটি সৈন্যিকেরই কামনা ছিল যে সে নয় অন্য কেউ ইমাম হোসেন রাদিয়াল্লাহ তাল্লা আনহুকে হত্যা করে ফেলুক যাতে সে তার হাত রাসুলের দৈহিত্রের রক্তে রঙিন না করে পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি ইমাম হোসেন রাদিয়াল্লাহ তাল্লা আনহুকে হত্যার জন্য উদ্যত হয় তার নাম ছিল সীমার বিন জুল সে বর্ষা দিয়ে হোসেনের শরীরে আঘাত করে ধরাশায়ী করে ফেলে অতপর ইয়াজিদের বাহিনীর সম্মিলিত আক্রমণে একষট্টি হিজরির মহারম মাসের দশ তারিখে আশুরার পবিত্র দিনে সাতান্ন বছর বয়সে তিনি শাহাদাত অর্জনের সৌভাগ্য লাভ করেন বলা হয় এই সীমারি ইমাম হুসেন রাদিয়াল্লাহ তালা আনহুয়ের মাথা মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছে কেউ কেউ বলেন সিনানবিন আনাস আন নাকুই নামক এক ব্যক্তি তার মাথা দেহ থেকে আলাদা করে আল্লাহ ভালো জানেন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই মর্মান্তিক ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ